বলছি এখন অতটা ঠান্ডা পড়েনি যে তুই এরকমভাবে জিলিপির মতো প্যাচ করে গুটিয়ে বসে থাকবি সোফার মধ্যে, বুঝেছিস? কিরে এত ঠান্ডা পড়ে গেছে নাকি? বরফ পড়ছে
ওর তো ওর তো সারা জীবনে ঠান্ডা লাগে।
তাই নাকি? কি বলছে দিদি, তোর নাকি সারা জীবন ঠান্ডা লাগে?
আর পাশে বসে বসবি?
দেখ শুয়ে আছে, শোয়ার কায়দাটা দেখ।
তার পাশে এসে বস।
এইদিকে গাড়িতে গাড়িতে কিন্তু এরমভাবে শোয় না,
ওর কিন্তু কোনো কষ্ট হয় বসতে, তাও বসবে। এদিকে এদিকে, এদিক থেকে ঘুরে আয়, ওদিক দিয়ে ঘুরে আয়, ওদিক দিয়ে ঘুরে আয়, ওদিক দিয়ে ঘুরে এদিকে আয়, ওদিক দিয়ে ঘুরে এদিকে আয়, আয়।
যা ওই দিক দিয়ে ঘুরে ঘুরে আয়। জিলিপির প্যাচ তোর নতুন নাম, বুঝেছিস রনি? তোর নতুন নাম দিলাম জিলিপির প্যাচ। জিপটা এরকম ক্যাবলাদের মতো বার করে রেখেছিস কি করতে? ক্যাবলা আর কেবলি।
নিউ নেম রনি আমার, তোর।
হ্যাঁ।
ক্যাবলা।